চলে আসলো আশুরা। মা বোনদেরকে বলছি, অবশ্যই আশুরার নামাজ আপনাকে পড়তে হবে। যদি কষ্ট করে আশুরার নামাজ যদি আপনি যদি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবেন, পরিবারের সকল বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, গুনাহ মাফ করে দিবেন। এই মাস মুহররম মাস চলতেছে, মুহররমের দশ তারিখকে আশুরা বলা হয়। এই মাসটি অত্যন্ত দামি মাস, শ্রেষ্ঠ মাস। আল্লাহ তাআলা এই মাসকে সম্মানিত করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে, আসমান জমিন সৃষ্টি করার লগ্ন থেকেই আল্লাহ তাআলা বারোটি মাসের নামকরণ করেছেন। এই বারোটি মাসের নাম আল্লাহ তাআলা করেছেন মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদুল উলা, জামাদুস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই বারোটি মাস আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রেখেছেন। কিন্তু আমরা মুসলমান, দুঃখজনক বিষয় হলো আমরা বাংলা মাসের নাম জানি, আমরা ইংরেজি মাসের নাম জানি, অধিকাংশ মুসলিম আরবি বা বারো মাসের নাম জানে না। এটা খুবই দুঃখজনক ব্যাপার। আল্লাহ তাআলা এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন। এক নম্বর হচ্ছে জিলকদ, দুই নম্বর হচ্ছে জিলহজ, তিন নম্বর হচ্ছে রজব, আর চতুর্থ নম্বর হচ্ছে মুহররম। এই মুহররম মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এই মুহররম মাসে মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ, রক্তপাত থেকে আল্লাহ তাআলা দূরে থাকার নির্দেশ দিয়েছেন। আল্লাহর নির্দেশ মানা প্রত্যেকটা মুসলমানের আবশ্যক। আপনি যদি আল্লাহর হুকুম যদি আপনি যদি পালন করেন, তাহলেই আপনি প্রকৃতপক্ষে মুমিন হয়ে যাবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আজকে যে বিষয়গুলো আলোচনা করব, মুহররম মাসের মর্যাদা সম্পর্কে আলোচনা করলাম। দুই নাম্বার আলোচনা করব আশুরার দিন মুহররমের দশ তারিখ কেন এত মর্যাদা। তিন নাম্বার আশুরার নামাজ, নফল নামাজ কত রাকাত পড়তে হবে, নিয়ত কি, কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, এবং নামাজ শেষে দুইটি দোয়ার আপনাদেরকে বলবো। এই দুইটি দোয়া এই আশুরার মুহররমের দশ তারিখ আশুরার দিনে দুইজন নবী এই দোয়াটি পড়েছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে বিপদ থেকে মুক্ত করেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে প্রথমে বলতে চাই আশুরার দিনটা কেন এত দাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই আশুরার দিনে আসমান জমিন তার মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
দুই নাম্বার হচ্ছে আল্লাহ এই দিনেই আবার আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, সমুদ্র, গাছপালা, তরুলতা যা কিছু আছে সব আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। এই দিনে হজরতে আদম আলী ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। আদম আলী ওয়াসাল্লামের দেহের ভিতরে রুহু ফুঁকে দিয়েছিলেন মুহররমের দশ তারিখ। জান্নাত থেকে বের হওয়ার পরে জমিনে আসার পরে সাড়ে তিনশো বছর কান্নাকাটি করলেন। আল্লাহ তাআলা একটি দোয়া শিক্ষা দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। এই ক্ষমা করেছেন মুহররমের দশ তারিখ আশুরার দিনে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি জ্যোতি পাহাড়ের মধ্যে লেগেছিল এই মুহররমের দশ তারিখ। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্ত করেছিলেন মুহররমের দশ তারিখ। হযরত মুসা ইসলামকে ক্ষমা করেছিলেন মুহররমের দশ তারিখ। হযরত ইউসুফ পয়গম্বরকে কূপ থেকে মুক্ত করেছিলেন মুহররমের দশ তারিখ। সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হলো মুহররমের দশ তারিখে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে মুহররমের দশ তারিখ। কারবালার প্রান্তরে সীমার এজিদের নেতৃত্বে সীমার নবীজির কলিজার টুকরা জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে গলা কেটে শহীদ করা হয়েছে। এই মুহররমের দশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ, দামি। মা বোনদেরকে বলছি, এই আশুরার নামাজ কিভাবে পড়বেন আমি নিয়ত থেকে আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ নফল নামাজ দুই রাকাত করে হয়। আমি প্রথমে আরবি নিয়তটি আপনাদেরকে বলে দিচ্ছি। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আশুরা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আরবি নিয়ত। আর বাংলাতে নিয়ত করবেন এইভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। পুরুষরা নাভি অথবা নাভির নিচে হাত বাঁধবেন, মহিলারা সিনার মধ্যে বা হাতের উপর ডান হাত রাখবেন। তারপরে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা, নামাজের সানা পড়বেন। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন, তারপরে সূরা ফাতিহা শেষে আমিন পড়বেন, তারপরে বিসমিল্লাহ পড়বেন, অন্য একটি সূরা আপনার মতো করে পড়বেন। আর আমাকে যদি বলেন, আমি আপনাদেরকে বলবো কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসিটা প্রথম আয়াত রাকাতে পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এটা পড়বেন।
তারপরে রুকুতে যাবেন, সিজদা দিবেন, দুই সিজদা দেওয়ার পরে দ্বিতীয় রাকাতের জন্য উঠবেন, উঠে বিসমিল্লাহ রহমান রহিম পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা শেষে আমিন পড়বেন, বিসমিল্লাহ রহমান রহিম পড়ে অন্য একটি সূরা মিলাবেন। আর আমাকে যদি বলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তিনবার সূরা ইখলাস পড়বেন, কারণ সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। সূরা ইখলাস পড়বেন, তারপর রুকু দুই সিজদা দিবেন, তারপর বৈঠকে বসবেন, আত্তাহিয়াতু পড়বেন, তাশাহুদ যেটাকে আমরা বলি আত্তাহিয়াতু পড়বেন, তারপরে দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তারপর আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ পড়বেন, তারপরে দোয়ায়ে মাসুরা পড়বেন। দোয়ায়ে মাসুরা শেষে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে, বা দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে, তারপর আল্লাহু আকবার পড়বেন একবার, তারপর আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। তারপরে পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে ইস্তিগফার পড়বেন, সত্তর বার ইস্তিগফার পড়বেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে, রিজিক আসবে আল্লাহর পক্ষ থেকে। তারপরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। তারপরে দুইটি দোয়া, আদম আলাইহিস সালাম যেই দোয়াটি পড়ে ক্ষমা পেয়েছিলেন, এই দোয়াটি পড়বেন। এই মুহররমের দশ তারিখে ক্ষমা পেয়েছিলেন, আজ মুহররমের দশ তারিখে আপনারাও পড়ুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, নিজের নফসের প্রতি, ওয়া ইন লাম তাগফির লানা, আমাকে ক্ষমা করুন, ওয়া তারহামনা, আমার প্রতি রহম করুন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আপনি যদি ক্ষমা না করেন, রহম না করেন, তাহলে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে দোয়ার কারণে ক্ষমা করে দিয়েছিলেন, আমাদেরকেও ক্ষমা করে দিন। এই মুহররমের দশ তারিখে হযরত ইউনুস পয়গম্বর মাছের পেট থেকে যে দোয়াটি পড়ে মুক্ত মুক্তি পেয়েছিলেন, মুক্ত হয়েছিলেন, চল্লিশ দিন সমুদ্র সমস্ত সমুদ্রের মধ্যে ঘোরাঘুরির পরে তিনি এই দোয়াটি পড়ছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া পড়ার কারণে মুহররমের দশ তারিখ আল্লাহ তাআলা ইউনুস পয়গম্বরকে মাছের পেট পেট থেকে মুক্ত করেছিলেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আপনার যদি বিপদ মুসিবত থাকে তাহলে এই দুইটি দোয়া বেশি বেশি পড়বেন, সাথে দুরূদ শরীফ পড়বেন একশো বার। দুরূদ শরীফ পড়ে হাত তুলবেন, দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আপনার দুঃখের কথা, কষ্টের কথা, আপনার অভাবের কথা সব বলবেন, আল্লাহ সব শুনবেন, আপনার পেরেশানি, দুশ্চিন্তা, মুসিবত সব দূর করে দিবেন। আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন, অভাব দূর করে দিবেন, পরিবারে সচ্ছলতা দান করেন করবেন, গাইবি রিজিক দিবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাই।